Hi friends, welcome to my channel. নতুন আরও একটা পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম, যেখানে থাকছে দুর্দান্ত স্বাদের একটা আচারের রেসিপি। আশা করছি আপনাদের কাছে দারুণ ভালো লাগবে। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি এই আচারটা, যেটা সংরক্ষণ করতে পারেন সারা বছর। আচারটা কিভাবে পারফেক্ট স্বাদের করা যায় সে সম্পর্কিত থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই সাথে থাকবেন। আজকের এই আচারগুলো করা হয়েছে কাঁচা তেঁতুল দিয়ে, যেগুলো আমি গ্রাম থেকে পেড়ে নিয়ে এসেছিলাম। বুঝতে পারিনি যে এত স্বাদ ভালো হবে, তাহলে বোধহয় আরও বেশি কিছু নিয়ে আসতে পারতাম। তো প্রথমে তেঁতুলগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আচার করার জন্য একটু মোটা সাইজের এবং বড় বড় তেঁতুল নেওয়ার চেষ্টা করবেন, এতে করে তেঁতুলের শ্বাসটা বেশি পাওয়া যাবে এবং আচারের পরিমাণটা বেশি হবে। তো যেহেতু আমি গ্রাম থেকে নিয়ে এসেছি, গাছে এরকমই ছিল, কিছু করার নেই। এখন ধুয়ে রাখা তেঁতুলগুলো থেকে ডাল আর পাতাগুলো আলাদা করে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি এবং হাফ গ্লাসের মতো জল দিয়ে একটা সিটি মেরে নিতে হবে। মূলত এটা সিদ্ধ করতে হবে। তেঁতুল সিদ্ধ করা কিন্তু খুবই সহজ এবং খুব কম সময়ে হয়ে যায়, প্রেশার না দিলেও হবে। চলুন এখন আচারের জন্য একটা মশলা রেডি করা যাক। তো আমি এখানে নিয়েছি চারটার মতো বড় বড় সাইজের শুকনো ঝাল, এক চামচের মতো জিরা নিয়েছি, কিছু গোটা গরম মশলা যেখানে রয়েছে দারচিনি, এলাচ আর লবঙ্গ, এক চামচের মতো ধনিয়া আমি নিয়েছি, আর নিয়েছি দুই চামচের মতো পাঁচফোড়ন এবং খুব সামান্য কিছু কালো গোলমরিচ। চাইলে এখানে সরিষাটাও ব্যবহার করতে পারেন, এতে কিন্তু স্বাদটাও খুব ভালো আসে। এই মশলাগুলো একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। তো প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং শুকনো ঝালগুলো মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি। দিয়েছি এখানে গরম মশলা। এগুলোকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে বাকি মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। যে মশলাগুলো ভাজতে একটু বেশি সময় লাগবে সেগুলো কিন্তু অপেক্ষাকৃত আগে দিতে হবে এবং যেগুলো ভাজতে একটু কম সময় লাগবে সেগুলো পরে দিতে হবে। এবং মশলাটা কিন্তু ভাজার সময় অনবরত নাড়তে হবে যেন সব মশলাই সমান ভাজা হয়, আর ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা স্মেল বের হয়। আমি এগুলোকে একটু শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি। চাইলে এই কাজটা কিন্তু ব্লেন্ডারেও করা যেতে পারে, তবে অতি অবশ্যই এই মশলা গুঁড়োর ব্যাপারটা একটু গরম থাকতে থাকতেই করতে হবে, না হলে প্রপার গুঁড়ো হবে না। তো এই তো আমার এতটুকুই হয়েছে, পুরোটা লাগবে না, যতটুকু লাগবে আমি ততটুকুই ব্যবহার করব।
এখন সেদ্ধ করা তেঁতুলগুলো থেকে এর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এ পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এখনও পর্যন্ত আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেতে পারেন। আর অলরেডি যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খোসা ছাড়ানোর পরে আমার এতটুকু তেঁতুল হয়েছে। এখন এই তেঁতুল থেকে এর বিচি আর শিরাগুলো বাদ দেওয়ার পালা। তো প্রথমে চাকনি দিয়ে আমি একটু ছেঁকে নিয়েছি। সব কিছু বাদ দেওয়ার পরে মোটামুটি এক বাটির মতো স্মুথ তেঁতুলের পাল্প পেয়েছি। এখন এটাকে নিয়েই আচার করতে যাব। প্রথমে কড়াইতে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে আমি তেঁতুলের পাল্পগুলো দিয়ে দিলাম। এটাকে এবার তেলের সাথে ভালো করে নাড়িয়ে নিয়ে দু চামচের মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়েছি রঙের জন্য এক চামচের মতো হলুদের গুঁড়া। হলুদ আর লবণটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর ভেতরে দিয়ে দিলাম এক কাপের মতো চিনি। তেঁতুলের আচার করার জন্য চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ তেঁতুল কিন্তু খুব বেশি টক হয়। লবণ আর চিনিটা আপনারা একটু টেস্ট করে নেবেন। পনেরো বিশ মিনিট জাল করার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন পরিমাণটা কমে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে।
তো এ পর্যায়ে আগে থেকে যে ভাজা মশলাটা রেডি করেছিলাম তার থেকে এক চামচের মতো দিয়ে দিলাম। মশলাটা দিয়ে কিন্তু আমি আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। আচারে কিন্তু কোনোভাবে জলীয় অংশ থাকলে হবে না, এতে করে আচার কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়। এভাবে জাল করতে করতে যতক্ষণ এভাবে তেল না ছেড়ে দিচ্ছে ততক্ষণই জ্বালাতে হবে। আর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এই তো আমার আচারটা একদমই রেডি। তো অন্য পাত্রে ট্রান্সফার করার আগে একটু ঠান্ডা করে নিচ্ছি। টক ঝাল মিষ্টি স্বাদের এই আচারটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আচার প্রেমীরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি অনুপ্রেরণার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে।